আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নাম্বার বাউান্ন এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের বলছে যে চলো সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের উৎসগুলোর নিচে উল্লেখ করি। এখানে প্রথমটি দেওয়া আছে তালপাতায় লেখা পাণ্ডুলিপি, বাকিগুলো আমাদের পূরণ করতে হবে। তো চলো আমরা একটি নমুনা উত্তর দিয়ে এই ছকটি পূরণ করে নেই। দুই চর্যাপদ, তিন আইনশাস্ত্র, চার কবিতা সংকলন, পাঁচ শিলালিপি, ছয় কৃষি বিষয়ক গ্রন্থ, সাত চিকিৎসাশাস্ত্র, আট মাটির পাত্র, নয় ভ্রমণ কাহিনী, দশ টেরাকোটা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নম্বর বাউান্ন এর একটি নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।